হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কঠিন মুসিবতের মধ্যে পতিত হতেন তখন মসজিদে গমন করতেন, দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার নিকট মুনাজাত করতেন এবং আল্লাহ তাআলার কাছে সবকিছু বলতেন। এখন যদি আমরা এই হাদিসের প্রতি লক্ষ্য করি, আমরা নিজেরা যখন কোনো মুসিবতের মধ্যে পড়ি, অর্থাৎ কোনো পেরেশানের মধ্যে আমরা পতিত হই অথবা কষ্টের মধ্যে যখন আমরা পড়ি, তখন দুনিয়ার মানুষের নিকট আমরা সাহায্য চাওয়ার জন্য চাই। আশেপাশে আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং বড় লোকদের কাছে আমরা যাই সাহায্য চাওয়ার জন্য, টাকা পয়সা চাওয়ার জন্য, এবং আমার আমাদের নিজেদের মুসিবতের কষ্টের কথা আমরা মানুষের কাছে বলে বেড়াই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছেন, সে অনুযায়ী কিন্তু আমরা নিজেরা চলি না। আজকে আমরা কষ্টের মধ্যে পতিত হয়েছি, মুসিবতের মধ্যে পতিত হয়েছি। এখন আপনি নিজে চিন্তা করেন, এই মুসিবত, এই কষ্টে, এই পেরেশানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে পরীক্ষার জন্য ফেলাইছেন। ঠিক আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের পেরেশানির কথা, আমাদের কষ্টের কথা, মুসিবতের কথা যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মসজিদে অথবা ঘরের ভিতরে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করতে পারতাম, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারতাম, তাহলে আমরা যে পরিমাণ কষ্টের মধ্যে আমরা কষ্টের মধ্যে পড়ার পর যে সময় দীর্ঘ সময় আমরা ওই কষ্টের মধ্যে আমরা পতিত হয়ে থাকি, তাহলে আমাদের ওই পরিমাণ সময় কষ্টের মধ্যে আমাদের পতিত হতে লাগতো না এবং পেরেশানির মধ্যে আমাদের থাকতে হতো না, এবং আমাদের কষ্টগুলো এবং আমাদের পেরেশানিগুলো, আমাদের মুসিবতগুলো খুবই দ্রুত চলে যাইত নামাজের মাধ্যমে। কারণ একমাত্র নামাজ আপনাকে শান্তি দান করতে পারে। আপনি যত কঠিনতম কষ্টের মধ্যে থাকেন না কেন, যত বড় মুসিবতের মধ্যে আপনি থাকেন না কেন, যদি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারেন, মন থেকে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, কারণ হচ্ছে আল্লাহ তাআলা কষ্ট দেওয়ার মালিক এবং আল্লাহ তাআলা কিন্তু সুখ দেওয়ার মালিক। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কিন্তু সেভাবে চাইতে পারি না। আপনি নিজে একবার চিন্তা করেন, আপনি জীবনে কতবার পেরেশানির মধ্যে পড়েছেন, কতবার কষ্টের মধ্যে পতিত হয়েছেন, কতবার মুসিবতের মধ্যে পতিত হয়েছেন, একবারও কি আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে আপনি কি আপনার কষ্টের কথা আপনার মাওলার শেয়ার করেছেন? আপনার মাওলার নিকট কি আপনার মুসিবতের কথা বলেছেন, আপনার পেরেশানির কথা বলেছেন? কতবার বলেছেন? যদি আপনি আপনার নিজের দিকে চিন্তা করেন তাহলে দেখবেন না, এমনও অনেক লোক রয়েছে যারা তাদের কষ্টের কথা, মুসিবতের কথা, পেরেশানির কথা মাওলার নিকট তারা বলে না, মানুষের কাছে বলে বেড়ায়। এই জন্য আসুন ভাই, যখন আমরা কষ্টের মধ্যে পতিত হব, মুসিবতের মধ্যে পতিত হব, আমাদের পেরেশানির মধ্যে যখন আমরা পতিত হব, আমরা মানুষের কাছে বলা বলি না করে আমরা আমাদের মাওলার নিকট, আমাদের প্রতি প্রতিপালকের নিকট দোয়ার মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই আমাদের কষ্টের কথা শেয়ার করব, মুসিবতের কথা শেয়ার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন এবং আমরা আমি সকলের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সমস্ত মুসলমানদের মনের কষ্ট পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন এবং সকলকে যাতে নামাজ পড়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।